আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই ছয়বাড়িয়া ধামরাই ঢাকা থেকে আগত। আপনার কি নাম?
কোহিনুর বেগম।
কোহিনুর বেগম। আচ্ছা, আপনি আমার এখানে কত বছর আগে কি সমস্যা নিয়ে আসছিলেন একটু জোরে বলবেন?
নাকের পলিপাসের নিকে।
কয় বছর আগে আসছিলেন?
5 বছর।
5 বছর আগে।
হ্যাঁ।
তো 5 বছর আগে যে আপনি আমার এখানে চিকিৎসা নাকে পলিপাস, এখন কি সেই পলিপাসটা আছে আপনার নাকে?
না, সেরে গেছে,
নেই, সেরে গেছে। তো 5 বছর পরে এখন আর এই পলিপাস আপনার নাকের ভিতরে দেখা যায় না বা হয় নাই, তাই না?
নাই, না। হ্যাঁ।
হ্যাঁ। তো দেখেন দর্শক বন্ধুরা, উনি আমার এখানে দীর্ঘ 5 বছর পূর্বে নাকে পলিপাসের চিকিৎসা নিয়েছিল, নিয়ে ইনশাল্লাহ এখনও আর পলিপাস হয় না এবং দিব্যি মানে একবারে নাক পরিষ্কার আছে, কোনো সমস্যা নেই। আজকেও দেখলাম। তো উনি আজকে আমার এখানে মানে আসছে হইলো, আপনি আমার এখানে আজকে কি
চুলকানির নিকে একটা লোক নিয়েছি।
তো চুলকানির জন্য একটা রুগী নিয়ে আসছেন।
হ্যাঁ, রোগী নিয়েছি।
তো দেখেন দর্শক বন্ধুরা, মানে আমার এখানে অনেকে আমার এই ইউটিউবে ভিডিও দেখে কমেন্টসও করেন যে রুগী ভালো হয়ে গেলে ওই রুগীর ভিডিওগুলি আপনি কিভাবে করেন, মানে ওরা কি আবার পরে কিভাবে ভিডিও দেয় বা আপনি ভিডিওটা কিভাবে নেন। তো দেখেন দর্শক বন্ধুরা, আসলে একটা ডাক্তারের কাছে যদি কোনো লোক উপকার পায়, সে তার ফ্যামিলি বা আত্মীয় স্বজন কারো যদি কোনো সমস্যা হয় তাহলে সেই ডাক্তারের কাছে যায়। তো দেখেন দীর্ঘ 5 বছর পরে উনি ওনার আরেকজন আত্মীয়ের চুলকানি চরমপীড়া সমস্ত শরীরে মানে গোটা গোটা হয়ে কালো হয়ে একবারে বিশ্রী দেখায়, মানে প্রচুর চুলকানি। তো তার জন্য আমার এখানে আজকে ওই রুগী নিয়ে আসছে। তো ওই রুগী ভিডিওতে আসবে না, আছে এখানে পিছনে বসে আছে। তো আপনার যে এই নাকে পলিপাসের জন্য যে প্রবলেমগুলি হইতো, সেই প্রবলেম কি এখন আছে? যেরকম নাক বন্ধ, এখন কি নাক বন্ধ আছে?
না না, নাই, নাই, সেরে গেছে।
নাক বন্ধ নেই, সেরে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, ঠান্ডা সর্দি কাশি হাসি এগুলি তো ছিল, তাই না?
সবই সেরে গেছে।
এখন আর এই সমস্যা নেই।
না।
তো দেখেন দর্শক বন্ধুরা, মানে নাকে পলিপাস থাকলে এর জন্য কতগুলি সমস্যা হয়। কমন সমস্যা নাক বন্ধ, তো সেটা নেই, কারণ পলিপাস নাকে নেই, যে জিনিসে নাক বন্ধ করতো সেটা তো নেই, তাহলে কীভাবে নাক বন্ধ হবে? সে ভালো আছে। আর ঠান্ডা সর্দি কাশি হাসি এগুলি হয়, এগুলো তার নেই, দিব্যি ভালো আছে। তো দেখেন দর্শক বন্ধুরা, আপনার বয়স কত?
50 60, 60।
60। দেখেন 60 বছরের লোকও মানে আমার এখানে নাকে পলিপাসের চিকিৎসা খুব দিব্যি সুন্দরভাবেই মানে নিয়েছে। 60 বছর হলে এর আগে দেখা গেছে 5 বছর হলে 55 বছর, তো আমার এখানে চিকিৎসাটা ৭০ বছর লোকও করছে। তো দর্শক বন্ধুরা, মানে উনিও ভালো আছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে শুধু নাকে পলিপাসের চিকিৎসা করায় তাই না, এখানে মানে অর্শ, গ্যাস, পাইলস, যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, মানে যারা মানে যাদের ৫, ১০, ১৫ বছর সন্তান হচ্ছে না, মানে তাদেরও খুব ভালো চিকিৎসা আমার এখানে মানে অনেকেই চিকিৎসা নিয়ে সন্তান পেয়েছেন। সেই ভিডিওগুলো ইউটিউবে আছে, আপনারা দেখলে ভালো লাগবে। এবং দর্শক বন্ধুরা, আসলে আমার এখানে সব ধরনের চিকিৎসা করাই হয়। তো যাদের যে কোনো জটিল কঠিন রোগ হোক না কেন, আমার ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমেনা হোমিও ফার্মেসিতে আসবেন ইনশাল্লাহ। আশা করি আমেনা হোমিও ফার্মেসির চিকিৎসা ইনশাল্লাহ আল্লাহ মাফ করবে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।